তো এই দেখো, কালকে হচ্ছে মনসা পূজা আছে, তো আজকে অনেকদিন পর বাজারে গেছি, কারণ বাজারে তো এখন সেরকম যাই না। আগে অনেক বাজারে যেতাম, প্রায় মনে করো যে সপ্তাহে 2 থেকে 3 দিন তো বাজারে যেতাম, কিন্তু এখন হচ্ছে বিকেলবেলা আমার একটু এক্সারসাইজ থাকে, ব্যায়াম থাকে, সেই জন্য আর যেতে পারি না। তো কালকে যেহেতু মনসা পূজা, ওই জন্য বাজারে গেছিলাম। আর বাজারে গিয়ে দেখো পুজোর বাজার করে নিয়ে আসলাম। এখানে নিয়েছি দেখো একটা হচ্ছে পদ্ম ফুল নিয়েছি, তো মনসা পূজা তো পদ্ম ফুল লাগে, তো পদ্ম ফুলটা নিয়েছি। আর এইখানে নিয়েছি দেখো পান, আর হচ্ছে সুপারি আছে, আর আছে এখানে গাঁদা ফুল, তো এইগুলো নিয়েছি। আর এইখানে নিয়েছি একটা হচ্ছে গোপাল ঠাকুরের ড্রেস নিয়েছি। আর এই দেখো একটা হচ্ছে মালা নিয়েছি, এটা হচ্ছে মনসা ঠাকুরের নিয়েছি। আর এই যে দুধ কলা দিব সেই জন্য দুটো হচ্ছে সরা নিয়েছি। তো এই হচ্ছে পুজোর বাজার করেছি, মানে ঘরে সামান্য কিছু আমি পুজো দেব, মানে ঠাকুরকে ঘরে যে আমার মানে ফ্রেম আছে সেই ঠাকুরকে পুজো দিব জন্যই এগুলো নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে নিয়ে এসেছি সব মানে মুদিখানার বাজার। আর কালকে যেহেতু নিরামিষ, মনে করো যে কালকে যে পুজো আছে সেই জন্য নিরামিষ করব, তো এখানে নিয়ে এসেছি পনির। আর এখানে আছে আমার হচ্ছে একটা চার্জার, যে জানোই তোমরা চার্জারের মানে পেঁচিয়ে পেঁচিয়ে রাখবো চার্জারের মধ্যে, তাহলে চার্জারটা ভালো থাকবে, তো সেই জন্য এইটা নিয়েছি। আর এইখানে আছে তোমার আর কি আছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। ও এইখানে আছে হচ্ছে কলা, যেটা হচ্ছে দুধ কলা দেবো সেই জন্য এখানে কলা নিয়েছি, 4টে কলা। আর এইখানে যেটা আছে সেটা হচ্ছে মিষ্টি, এখানে আছে 5 রকমের মিষ্টি আছে। আর ফল আমার ঘরে আছে, ওই জন্য ফল নিয়ে আসিনি। আর এইখানে আছে সবজি বাজার করেছি, হালকা পাতলা কিছু সবজি আছে। আর এই যে এইখানে আছে আমার যে ডায়েট করি, যেগুলো আমি খাওয়া দাওয়া করি সকালবেলা, সেই জন্য এখানে আছে দেখো বাদাম, তারপরে হচ্ছে এটা হচ্ছে মুগ ডাল, মানে কাঁচা যে মুগ ডালটা হয় সেইটা। এখানে আছে সিমের বিচি, তারপর আছে হচ্ছে এখানে চিয়া সিড। আর হচ্ছে এখানে আছে কালকে যেহেতু পুজো তো একটু আলপনা দিব সেই জন্য খড়িমাটি নিয়েছি। আর এখানে আছে ঠাকুরের প্রসাদ, যেটা আমি ঘরে পুজো দিই। মেয়ের জন্য আছে 4টে দুধ পাউডার, আর হচ্ছে এখানে আছে শুকনো লঙ্কা, আর আছে ম্যাগি মেয়ের জন্য। আর এখানে আছে ছোলা, এটা হচ্ছে খাওয়া ভীষণ উপকার সকালবেলা, যেটা হচ্ছে তোমার অঙ্কুরিত যে ছোলাটা বেরিয়ে সেইভাবে এটা খাবো। আর এখানে আছে আমার জন্য একটা ব্রাশ, আর এইখানে হচ্ছে লবণ। আর নিয়েছি কালকে হচ্ছে যে পনির করব সেই জন্য দুটো পোস্তর প্যাকেট নিয়েছি। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে এই দেখো, এই যে এক পাতা ডিম। আমি তো রোজ ডিম খাই, ডিম খেতে আমি ভীষণ ভালোবাসি, আর জানোই তো ডায়েটে ডিম খেতে হয়, সেই জন্য দেখো আমার বর এক পাতা পুরো ডিম নিয়ে এসেছে আমার জন্য। তো এই ছিল আজকের বাজার। কেমন লাগলো তোমাদের বাজার দেখে অবশ্যই কমেন্টে বলবে, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। টাটা।